নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Cooch Behar এর একটি অন্যতম সাইকেল এবং ইলেকট্রিক স্কুটারের দোকানে। তো শোরুমটি রয়েছে কোচবিহার ভবানী চৌপথি এবং রেলগুমটির মোড়ের ঠিক মাঝখানে অবস্থিত। শোরুমের পাশেই রয়েছে ক্রোমার শোরুম, আপনারা দেখতে পাচ্ছেন, এবং শোরুমের নাম K e Run Mobility. এখানে সমস্ত রকমের বাচ্চাদের এবং বড়দের সাইকেল এবং বিভিন্ন ধরনের ইলেকট্রিক স্কুটার পাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কি কি রয়েছে এই শোরুমে, দাম এবং বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আশা করি আপনাদের খুবই উপকৃত হবে। তো বন্ধুরা চলুন আজকে দেখে নেওয়া যাক এই দোকানে কি কি পাওয়া যায়। চলুন। নমস্কার দাদা, আপনার হ্যাঁ আপনি ভালো আছেন?
নমস্কার, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম?
গৌরব, গৌরব ওসওয়াল।
তো আপনাদের এই দোকানে কি কি পাওয়া যায়?
আমার এই দোকানে মনে করেন আপনার ইলেকট্রিক আইটেমই সব আছে, মানে ব্যাটারি চালিত ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটার, এই বাচ্চাদের রাইড অন, মানে two wheeler, three wheeler, four wheeler, সব রকমের এজের জন্য, এজ গ্রুপের জন্য সবই বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট কিংবা নাইনটি ফাইভ পার্সেন্ট আইটেম সব ইলেকট্রিকের মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দোকানের টপ সেলিং প্রোডাক্ট কি আছে?
আমার দোকানে এমনি তো সবই সেল হয়, কিন্তু এই বাচ্চাদের রাইড অন বেশি সেল হচ্ছে, আর ইলেকট্রিক সাইকেল যেটা আগে এত সেল হইতো না, কিন্তু ইদানিং রিসেন্টলি ভালো সেল হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কারণ ইলেকট্রিক সাইকেল তো এখন বাজারে নতুন বলতে পারেন। হ্যাঁ, তো চলুন দেখে নেওয়া যাক আপনার দোকানে কি কি রয়েছে, কি কি।
হ্যাঁ, আমি দেখা দিচ্ছি আপনাকে। এই যে বাইরেও অনেক প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, এখানেও আর স্টিলের র্যাক যে বানানো আছে এগুলোর মধ্যে অনেক প্রোডাক্ট ডিসপ্লে করা আছে।
আচ্ছা।
তা এগুলা হচ্ছে সব বাচ্চাদের রাইড অন, মানে দেড় বছর দুই বছরের বাচ্চা থেকে আরম্ভ করে মানে যত বড় অবধি বাচ্চা, স্কুল গোয়িং, কলেজ গোয়িং বাচ্চাদের জন্য সব রকমের প্রোডাক্ট আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এগুলা ব্যাটারি চালিত যেগুলো আছে, এটার মধ্যে two wheel, three wheel, four wheel, six volt, twelve volt, অনেকগুলো ভ্যারাইটি থাকে, with remote, without remote, bike, car, scooter, এগুলা সব সেগমেন্ট আছে।
আচ্ছা
আর এই যে এই এখানে দেখবেন সব রাখা আছে, যে জিপ মডেল আছে, এখানে যে স্কুটার আছে, এখানে দেখেন অনেক রকমের বাইক আছে, এগুলা ব্যাটারি ছাড়া নর্মাল রাইড অন আছে এগুলা।
আচ্ছা
এখানে কার মডেল আছে, এটা বাচ্চাদের থ্রি হুইল যেটা সাইকেল বলতে পারেন, এগুলা হয়, এগুলা আছে।
আচ্ছা
এই যে ভেসপা স্কুটার আছে।
হুম
তো আমার এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন মডেল, নতুন কালেকশন ঢুকতেই থাকে। বিভিন্ন ধরনের বাইক আছে, এই যে সব ইলেকট্রিক সাইকেল আছে।
আচ্ছা আচ্ছা
তো আমার বেসিক্যালি এটা হচ্ছে একটা multi brand outlet.
আচ্ছা
Multi brand outlet মানে এখানে কোনো একটা দুইটা ব্র্যান্ডের আইটেম না, এখানে মানে আমার মনে হয় যে কমসে কম হইলেও পঞ্চাশটা ব্র্যান্ডের আইটেম আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা যেটা সাইকেল বলেন, স্কুটার বলেন, আর এগুলাই বলেন, সব রকমের মিলে পঞ্চাশটার উপরেই ব্র্যান্ড হবে।
আচ্ছা
এটা দেখুন, এটা যেমন জিকে কোম্পানির ইলেকট্রিক সাইকেল আছে, এটা মোটোভোল্ট কোম্পানির ইলেকট্রিক সাইকেল আছে, এটা কে বাইক কোম্পানির ইলেকট্রিক সাইকেল আছে, এটা টাটা কোম্পানির ইলেকট্রিক সাইকেল আছে, স্ট্রাইডার ব্র্যান্ড দিয়ে যারা ওটা সেল করে।
আচ্ছা
এটা ভান কোম্পানির ইলেকট্রিক সাইকেল আছে। এটা নর্মাল সাইকেলের মধ্যে এটা আছে আপনার ফানকিয়ার কোম্পানির, এটা হচ্ছে টাটা কোম্পানির, এটা গিয়ার সাইকেল আছে, এটা স্ট্রিট chainless cycle আছে।
আচ্ছা।
তো অনেক ভ্যারাইটি পাবেন আপনার এখানে। মোটোভোল্ট কোম্পানির সাইকেল আছে, কেট্রন কোম্পানির স্কুটার আছে।
তো মোটামুটি একটা রেঞ্জ বলে দিন, কোনটার কীরকম দাম হতে পারে।
যেমন এই বাচ্চাদের যেগুলা রাইডনগুলি আছে, এগুলা আপনার সাড়ে চার হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা, সরি তিরিশ হাজার টাকা অবধি আছে।
আচ্ছা আচ্ছা। আর
আর যেগুলা ইলেকট্রিক সাইকেল আছে এগুলা আপনার পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা অবধি আছে।
আচ্ছা
আর ইলেকট্রিক স্কুটারের মধ্যে আমার কাছে সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, পঁচাশি হাজার, চারটা আলাদা আলাদা প্রাইস সেগমেন্টে স্কুটার আছে।
আচ্ছা
তা এখন রিসেন্টলি ইলেকট্রিক সাইকেলটা লোকে পছন্দ করছে, কেন কি এটা পকেট ফ্রেন্ডলি, অনেক ইকোনমিক্যাল, আপনার পকেটে কোনো প্রেশার পড়বে না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যত এই ভ্যারাইটি আছে সবগুলার মধ্যে একটা বিশেষত্ব যেটা আছে, কোনোটা প্রোডাক্টের মধ্যে কোনো road tax, registration, licence number কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি শুধু প্রোডাক্ট কিনবেন, চালাবেন, আপনাকে একটা বিল দিয়ে দিব, বাস, ওয়ারেন্টি যেটা থাকে
হ্যাঁ। আচ্ছা, মানে আপনার আপনার এখানে কোনো ড্রাইভিং লাইসেন্স বানানোরও কোনো প্রয়োজন নেই, তাই না?
কিচ্ছু লাগবে না। পেপারলেস গাড়ি, এগুলো যতগুলো আছে সব পেপারলেস, কোনো পেপারস লাগবেই না।
আচ্ছা আচ্ছা। তাহলে তো এটা একটা খুবই আনন্দের খবর, সবাই চালাতে পারবে।
হ্যাঁ, সবাই চালাতে পারে, বয়স্ক লোক হোক, মহিলা হোক, যারা স্কুল কলেজ যায়, টিউশন যায়, বাজির বাড়ির মানে করেন বাজারঘাট করে, এগুলো বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
কোনো ট্রাফিকের পুলিশ ধরবে না। এটা হেলমেট পরার জন্য ওগুলো বড়ে, তা হেলমেট একটা পরবেন আপনার নিজের সেফটির জন্য।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, করবেন নিজের সেফটির জন্য। একদম একদম একদম।
তাছাড়া কোনো কাগজপত্রের কোনো ঝামেলাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখানে কি সার্ভিসিংয়েরও সুবিধা রয়েছে?
যে কোনো স্পেয়ার পার্ট সার্ভিস, কোনো ওয়ারেন্টি আপনার ইস্যু আসবে, আপনি সোজা আমার এখানে চলে আসবেন কিংবা আগে ফোন করে জানিয়ে দিবেন যে আমার এই প্রবলেম হয়েছে, তারপরে কীভাবে সলভ করতে হয় সেটা আমি করে দেবো।
আচ্ছা। হুম হুম। তাহলে গৌরবদা, আজকে আপনি আমাদের কি প্রোডাক্ট দেখাচ্ছেন?
দেখেন, এমন তো আপনার আমার কাছে তো দেখানোর যদি আমি শুরু করি তা আপনার অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। অনেকগুলো প্রোডাক্টই আছে ইউনিক, সব নতুন নতুন প্রোডাক্টই আসতেই থাকে। তবে আজকে আমি এখন যেটা সেগমেন্টে সবথেকে বেশি ডিমান্ডিং প্রোডাক্ট আছে, তো ওটাই আমি আপনাকে দেখাবো। তা অনেকজন জানে না যে এটা আমাদের এখানে পাওয়া যায়, এখনও হয়তো জানে না অনেকজনই, ঠিক আছে?
একদম একদম।
তো কেন কি এই প্রোডাক্টটা যখন আমি রাস্তায় অনেকবার চালাই, লোকে তাকাইতে থাকে এটা কোথায় পাওয়া যায়, কত দাম, হ্যাঁ, প্রোডাক্টের সম্বন্ধে জিজ্ঞাসা করে যে পাওয়া যায় এখানে কুচবিহারে পাওয়া যায় কি না, সেটা লোকে জানে না এখনও।
হ্যাঁ হ্যাঁ। একদম একদম।
তো এটা হচ্ছে এই প্রোডাক্ট, এটা একটা, এটা হচ্ছে একটা ইলেকট্রিক সাইকেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মোটোভোল্ট কোম্পানির। আর মোটোভোল্ট, সবার আগে আপনাকে মোটোভোল্টের সম্বন্ধে বলে দিই, এটা আমাদের পশ্চিমবঙ্গেরই কোম্পানি, কলকাতায় এদের ফ্যাক্টরি এবং অফিস আছে, আর কমপ্লিটলি ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আর প্রোডাক্টের কোয়ালিটি, ডিউরাবিলিটি বলেন, ফিট অ্যান্ড ফিনিশিং বলেন, মানে এ ক্লাস, এ ক্লাস।
আচ্ছা আচ্ছা।
এই জন্য বলছি, আপনি চোখের সামনেই রাখা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন।
হুম হুম।
আর যারা এই প্রোডাক্ট ইউজ করেছে করছে অলরেডি, যারা নিয়েছে রিসেন্টলি, ওরাও এই এটা ফিডব্যাক ওদেরই যে খুব ভালো প্রোডাক্ট। আর আমি নিজেও এটা চালাচ্ছি কয়দিন ধরে, আমি আমার কাছে টেস্ট রাইডের জন্য আসছে, তা আমি ওটা চালাই, তো খুবই ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল, যেহেতু চাবি সিস্টেম আছে, চাবি দিয়ে অন হবে এটা ইগনিশনটা।
এই যে এখানে চাবির এই যে লক আছে, এটাকে আপনি অফ আছে, এই যে অন করলেই এটা ইলেকট্রিক সাইকেল।
আচ্ছা,
এর ডিসপ্লে না এখন অন হবে না, এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লেটাকে দুই সেকেন্ড ধরে রাখবেন, এই যে ডিসপ্লেটা অন হয়ে গেছে, ঠিক আছে।
অন হয়ে গেল। হুম, আচ্ছা আচ্ছা,
এখন এটা ইলেকট্রিক সাইকেল হয়ে গেল।
হুম হুম,
তা এটার ওয়েট হচ্ছে ফর্টি কেজি, আর এটার মাইলেজ তো কোম্পানি মানে হান্ড্রেড প্লাসই বলে, কিন্তু আমি অত বলবো না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি প্র্যাকটিক্যালি যা রোড কন্ডিশন আছে মানে এইট্টি নাইনটি, খুব খারাপ হইলেও সেভেন্টি তো আপনি পেয়ে যাবেন, এইট্টি নাইনটি পেয়ে যাবেন আপনি।
হুম। আর চা আর চার্জ করতে কতক্ষণ সময় লাগে?
এটা চার্জ করতে আপনার পাঁচ ঘন্টা সময় লাগে।
আচ্ছা
আর এটা হচ্ছে থার্টি সিক্স ভোল্ট আর টোয়েন্টি এম্পায়ারের ব্যাটারি আছে, আর টু ফিফটি ওয়াটের মোটর আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন সামনে এই যে লাইট আছে, হেডলাইটটা দিনের বেলা এত বোঝা যাবে না, খুব পাওয়ারফুল লাইট।
আর আচ্ছা, হ্যাঁ, রাতের বেলা
হ্যাঁ, এটা ইন্ডিকেটার আছে পিছনে, এটা হর্ন আছে, আর হাফ অ্যাক্সিলেটার আছে এখানে, ঠিক আছে।
দেখেই বোঝা যাচ্ছে। হুম, আচ্ছা। আর এই সাইকেলটি চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স লাগবে কি?
না না, এটা চালাতে এটা জাস্ট একটা সাইকেল, কোনো কিছু পেপার, আমি তো আগেই বললাম আপনাকে, আমার এখানে যা আছে সব পেপারলেস প্রোডাক্ট, কোনো পেপার লাগবে না।
আচ্ছা আচ্ছা, পেপারলেস। আচ্ছা,
এটা সিটটা এত বড় আছে, দুইজনও আরামে আমার মনে করি বসতে পারি।
হ্যাঁ। আচ্ছা, ধরুন কেউ সাইকেলটি নিয়ে গেল কোথাও, তার যদি ব্যাটারি শেষ হয়ে যায় তখন সে কি করবে?
হুম, হ্যাঁ, তা in case of emergency pedal দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা
এইবার আমি আপনাকে আরেকটা কথা বলি, অন্য আদার্স যেগুলো ইলেকট্রিক সাইকেল আছে ওগুলার ওয়েট হয় মনে করেন পঁচিশ কিলো ছাব্বিশ কিলো এরকম ওয়েট হয়, তো ওটা আপনি ইজিলি প্যাডেল মারে চালাতে পারবেন, সারাদিনও যদি চালান কিচ্ছু হবে না, কোনো আপনার টায়ার্ডনেস হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
কিন্তু এটার ওয়েট হচ্ছে ফর্টি কেজি, মানে চল্লিশ কিলো ওয়েট আছে, তো এটা প্যাডেল মারে বেশিক্ষণ চালানো যাবে না।
আচ্ছা, হুম হুম
আপনি ইমার্জেন্সি আপনার একটা ডিস্টেন্সে চার্জ শেষ হয়ে গেলো, তখন আপনি আপনি প্যাডেল মারে যেতে পারবেন।
হুম।
কিন্তু আপনি যদি মনে করেন সারাদিনই এটাকে প্যাডেল দিয়েই চালাবেন, তো সেটা আপনার মানে আপনারই অসুবিধা হবে, পরিশ্রমটা অনেক বেশি হয়ে যাবে।
আর ওয়েটটা বেশি থাকলে মানে রোড প্রেজেন্স এবং কনফিডেন্সটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা যেমন এটার যেমন লোডিং ক্যাপাসিটি একশো কুড়ি কেজি আছে, তো একশো কুড়ি কেজি মানে দুইজন বসতে পারবে আরামে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর এই যে দেখেন পিছনে আপনি দেখেন, দেখেন ক্যামেরা দিয়ে পিছনে দেখেন ব্যাক লাইট আছে উইথ ব্রেক লাইট, এটাকে বলে ব্যাক লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ব্রেক লাইট, এখন যেটা জ্বলছে এটা ব্রেক লাইট উইথ ইন্ডিকেটার, এই যে দেখেন, হ্যাঁ ইন্ডিকেটারও আছে।
হুম হুম, আচ্ছা, ইন্ডিকেটরও দেওয়া আছে। আচ্ছা
আর ফুল মেটাল মাডগার্ড আছে, জল কাদা কিচ্ছু ছিটাবে না।
আচ্ছা,
সামনে সাসপেনশন, পিছনেও একদম লম্বা সাসপেনশন আছে।
সাসপেনশনগুলো তো খুবই মানে বাইকের মতোই দেখা মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, আর একটা দেখাই আপনাকে, এই যে সাসপেনশন, যেটা আগে এই ফিচার্সটা ছিল না এই সাইকেলে, lock in lock out suspension আছে।
হুম হুম হুম, আচ্ছা,
মানে আপনি যখন প্লেন রাস্তায় চালাবেন সাসপেনশনটাকে লক করে দিবেন, তাহলে সাসপেনশন খেলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যখন মানে খারাপ রাস্তায়, গর্ত রাস্তায় চালাবেন, তখন সাসপেনশনটাকে খেলে খুলে দিবেন, তখন সাসপেনশনটা খেলবে।
বাহ, এটা তো একটা মানে খুবই ইউনিক একটা ফিচার।
এটা এটা খুবই ভালো ফিচার, এটা আগে ছিল না, এখন দিয়ে দিয়েছে কোম্পানি।
হুম হুম,
আর এই যে দেখেন আপনি, আমি আপনাকে এটা ব্যাটারি দেখাচ্ছি এখন।
এই যে ব্যাটারিটা হচ্ছে আন্ডার সিট, খুবই ব্যাটারির মধ্যেও আপনার ব্যাটারি লেভেল ইন্ডিকেটার আছে, আপনি ব্যাটারিটা যখন তখন বের করেও চার্জ করতে পারবেন, আপনি লাগানো অবস্থায় চার্জ করতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আর যেহেতু সিটের ভিতরে আছে, কোনো আপনার ভিজার, কোনো জল লাগার কিংবা চুরি হওয়ারও কোনো ভয় নাই, কেন কি লক সিস্টেম আছে।
কোনো সম্ভাবনা নেই, ভয় নেই। আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা ধরার জন্য হ্যান্ডেলও দিয়েছে কোম্পানি। আর আরেকটা জিনিস এটার মধ্যে দেখাই যেটা খুবই ভালো, এই যে এদিকে দেখেন, একটা তো এখানে ব্যাগ হুক আছে, আপনার বাজারে ব্যাগ ট্যাগ ঝুলাইতে পারবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, যারা বাজার করতে চান
আর এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন বাইকের মতন হ্যান্ডেল লক আছে, এটা কোনো সাইকেলে এই ফিচার নাই, খুবই ভালো ইউনিক ফিচার এটা।
হ্যান্ডেল লকের সিস্টেম আছে বন্ধুরা। হুম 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 হুম,
আর এটার মধ্যে চারটা কালার হয়, আমার কাছে এখন দুইটা কালার রেডি স্টক আছে, আরও দুইটা কালারের মধ্যেই চলে আসবে, তো চারটা কালারই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটার আমি নাম বলে দিচ্ছি, এটা হচ্ছে মোটোভোল্ট কোম্পানির, প্রোডাক্টের নাম হচ্ছে আরবান, U R B N urban, ঠিক আছে।
আচ্ছা
তা আরবানের প্রাইস হচ্ছে forty eight thousand nine hundred ninety nine.
আচ্ছা,
Forty eight thousand nine hundred ninety নাইনে এত সুন্দর আপনি একটা সাইকেল পাচ্ছেন।
সাইকেল পাচ্ছেন, হ্যাঁ
মানুষ এখন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকার মোবাইল পকেটে নিয়ে ঘুরে বেড়ায়।
একদম একদম একদম
তা আমি মনে করি যদি এরকম সাইকেল যদি আপনি চালাবেন, আপনার যে কত টাকা সেভ হবে, আপনি এক বছর চালিয়ে নিলে আপনার পয়সা উসুল হয়ে যাবে, একদম এটা গ্যারেন্টি।
একদম একদম, কারণ এখন যা পেট্রোলের দাম, পেট্রোল,
হ্যাঁ, আর এটার টার্নিং রেডিয়াসটা এত শর্ট, এখন তো আমি ভিতরে আপনাকে দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যে কোনো বাজারে ভিড়ের রাস্তায় এটাকে চালান, তবেই আপনি বুঝতে পারবেন, আমার কথা বলবেন যে হ্যাঁ দাদা ঠিকই বলেছিল, কেন কি এত শর্ট টার্নিং রেডিয়াস, আপনি যত ভিড়ে ভাড়ে বাজারের মধ্যে, গলির মধ্যে, অলি গলির মধ্যে আরামে এটাকে নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদা আমাদের ভিউয়ারদের জন্য কোনো বিশেষ অফার?
হ্যাঁ, যখন কাস্টমার আসে আমি ওদেরকে অনেক সময় মানে বেশিরভাগই আমি ক্যাশ ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ, আচ্ছা
এখন এমনি তো কোনো অফার নেই, অফার পূজার মধ্যেই থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গতবারও পূজার মধ্যে আমাদের সব প্রোডাক্টের উপরে অফার ছিল, তাই এবারও পূজা যখন আসবে নিশ্চয়ই অফার থাকবে।
আচ্ছা
আর এখন ইন জেনারেল ডেজ যে কোনো কাস্টমার আসলে ক্যাশ ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা,
এইবার যেটা মোটোভোল্ট আরবান, যেটা আমি আপনাকে ভিতরে দেখাইলাম, সেম ওই মোটোভোল্ট আরবান এটা বাইরে রাখা আছে।
হুম,
এটা হচ্ছে টেস্ট রাইডের জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এটা কাস্টমারকে আমি যে কাস্টমার আসে টেস্ট রাইড চাই, আমি ওদেরকে টেস্ট রাইডই দিই।
আচ্ছা আচ্ছা
তা এটার মধ্যে আমরা লুকিং গ্লাস লাগিয়েছি, যেহেতু এটার মধ্যে অপশান আছে লুকিং গ্লাস লাগানোর, আপনিও ইচ্ছা করলে আপনার সাইকেলে এরকম লুকিং গ্লাস লাগাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, মানে বাইকের মতোই প্রায়।
আর একটা ব্যাক হুক লাগাইছি, অনেকজন বলে হ্যাঁ ব্যাগ ট্যাগ ঝুলানোর জন্য ব্যাক হুক লাগে, ধরার হ্যান্ডেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
তা এটা আপনি এটা আমরা লাগাইছি কাস্টমারকে জাস্ট দেখানোর জন্য। যে কোনো কাস্টমার যখন তখন আসবে টেস্ট রাইড চাবে, যে চাবি রেডি আছে, আপনি আরামে চালান এটাকে।
হুম হুম হুম, একদম, হুম হুম
না চালাইলে বুঝবেন না এটা কি মজার জিনিস।
হুম,
অবশ্যই একবার হইলেও চালাবেন, চালাইলে যে কিনতে হবে অমন কিছু নাই।
একদম একদম, এরকম কোনো ব্যাপার নেই,
আপনি চালাবেন, পছন্দ হইলেই নেবেন, না হইলে নেবেন না।
না হলে নেবেন না। হ্যাঁ
ক্যাশ অপশান আছে, ফাইন্যান্সের অপশান আছে, আপনি ফাইন্যান্সেও নিতে পারবেন।
একদম একদম,
বাজাজ ফাইন্যান্স থেকে ইজি ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আপনি শুধু আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে ফাইন্যান্স হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে আপনি সাইকেল নিয়ে চলে যাবেন।
আচ্ছা। বন্ধুরা দেখতে পেলেন এখানে যে আপনাকে শুধু টাকা দিয়ে একেবারে নিয়ে এসে নিয়ে যেতে হবে স্কুটি সাইকেল, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা এখান থেকে ফাইন্যান্সও করতে পারেন, যেটা দাদা বললেন এখনই অ্যাড্রেসটা। তো দাদা, এই আপনার দোকানটার অ্যাড্রেসটা একটু বলে দিন এবং টাইমিং বলে দিন।
আমার হ্যাঁ, আমার দোকানের অ্যাড্রেস হলো, এই রোডের নাম হচ্ছে এনএন রোড।
আচ্ছা।
এনএন রোডে মা ভবানী চৌপতি, এই চৌপতির নাম। মা ভবানী চৌপতি থেকে পূর্ব দিকে আগাবেন, বা হাতে আপনার এই যে ল্যান্ডমার্ক আছে আইডিবিআই ব্যাংক, তারপরেই এসে পাশেই আছে টাটা ক্রোমার শোরুম।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর এই বিল্ডিংয়ের নাম হচ্ছে পূর্ণিমা মেনশন।
আচ্ছা।
এই পূর্ণিমা মেনশনের নিচে এই যে সামনেই দোকান আছে, রোড সাইডে দোকান আছে K e Run Mobility নামে।
আচ্ছা। হুম।
আমার মোবাইল নাম্বার হলো nine triple three eight five four six two six.
আচ্ছা।
আর রোববারে দোকান বন্ধ থাকে, আর উইকডেজে আপনার সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি দোকানটা খোলা থাকে।
আচ্ছা। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি এই ভিডিওটির দ্বারা আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টে আপনার মন্তব্য এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন এমনই ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথমে দেখার জন্য। ধন্যবাদ।